নমস্কার, Study of History সবাইকে স্বাগত। আমি আজ তোমাদের কাছে আলোচনা করব দশম শ্রেণীর পঞ্চম অধ্যায় তথা বিকল্প চিন্তা উদ্যোগ। এই অধ্যায়ের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছাপাখানার বিকাশ থেকে, সেগুলো হল হচ্ছে ছাপাখানা বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান এবং দু নম্বর কোশ্চেন বা দ্বিতীয় কোশ্চেন ছাপাখানা বিকাশে উপেন্দ্রকিশোর রায় চৌধুরী ও ইউরাই অ্যান্ড সন্সের ভূমিকা। আগের ক্লাসে তোমাদের সামনে আমি এই অধ্যায়ে ছাপাখানার বিকাশ পুরোটা আলোচনা করেছি, তোমাদের সামনে কনসেপ্ট ক্লিয়ার করেছি। আজ এই অধ্যায় থেকে অর্থাৎ ছাপাখানার বিকাশ থেকে দুটো গুরুত্বপূর্ণ কোশ্চেন যেগুলো তোমাদের পরীক্ষায় এসে থাকে, তোমাদের আলোচনা তোমাদের বলবো যে এই দুটো কোশ্চেন মাধ্যমিক পরীক্ষায় কোন কোন ইয়ারে এসেছে বা তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় আসে, ঠিক আছে, আজ আলোচনা করব। ও তো হচ্ছে তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে পড়ে আসছো যে হচ্ছে প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্বের ফলে পাশ্চাত্যবাদীরা জয়লাভ করেছিল, তাই তো? তো পাশ্চাত্যবাদীরা জয়লাভ করার ফলে ভারতে ইংরেজি শিক্ষার বিস্তার হয়েছিল। ইংরেজি শিক্ষার বিস্তারের ফলে বিভিন্ন উল্লেখযোগ্য ব্যক্তিরা যেমন ডেভিড হেয়ার, রামমোহন রায়, এরা হচ্ছে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল, বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠা করেছিল। তো স্কুল কলেজ প্রতিষ্ঠা করলেও সে সময় পুঁথি বা লেখা প্রচলন ছিল, অর্থাৎ ছাপাখানা ছিল না। তাই সমাজে সর্বশ্রেণীর ছাত্রের মধ্যে যাতে বই পৌঁছানো যায় সেই উদ্দেশ্যে বিভিন্ন উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা বিভিন্ন বিকল্প চিন্তা করতে শুরু করলো। বিকল্প চিন্তা করছে যে সমাজে শুধুমাত্র যাদের টাকা পয়সা আছে সেই সমস্ত ব্যক্তিদের ঘরে সন্তানরা শুধু পড়বে তা নয়, সমাজের সর্বশ্রেণীর সন্তান অর্থাৎ সর্বশ্রেণীর মানুষের ঘরে ছাত্ররা তারাও যাতে পড়াশোনা করতে পারে সেদিকে এইসব উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা বিশেষ ভূমিকা পালন করেছিল। এভাবে সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে কি হয়েছিল না, ছাপাখানা কলকাতায় প্রথম প্রতিষ্ঠা হয়েছিল। তো ছাপাখানার প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে একটু আলোচনা করে নিই, আগের ক্লাসে আলোচনা করেছি। চোদ্দোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জার্মানির মেন্স শহরে গুটেনবার্গ প্রথম ছাপাখানা প্রতিষ্ঠা করেন, তাই তো? ক্লিয়ার তো? তাই গুটেনবার্গকে ছাপাখানার জনক বলা হয়। পরীক্ষা তোমাদের শর্ট কোশ্চেন আসতে পারে যে ছাপাখানার জনক কাকে বলা হয়, গুটেনবার্গকে বলা হয়। তাই গুটেনবার্গকে ছাপাখানার জনক বলা হয়। তার ঠিক একশো বছর পরে অর্থাৎ পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে গোয়ায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ পর্তুগিজরা গোয়াতে ছাপাখানা প্রতিষ্ঠিত করে। এইখানে তোমাদের একটু গোয়ায় ছাপাখানা প্রতিষ্ঠার ব্যাপারে একটা ইতিহাস রয়েছে, একটু তোমাদের বলে নেই। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে পর্তুগিজরা মুদ্রণ শিল্প, বিভিন্ন কারিগর বা পর্তুগিজদের খ্রিস্টান মিশনারি, উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ, বিশপ, ক্যাথলিক চার্চ, তারা একটা জাহাজে করে আবেসিনিয়া যাত্রা করেছিলেন ওই খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে। আবেসিনিয়া যাত্রা করার সময় তারা মাঝপথে অর্থাৎ গোয়াতে বিশ্রাম করার জন্য দাঁড়িয়েছিলেন এবং সেই গোয়াতে বিশ্রামরত অবস্থায় আবেসিনিয়ার সম্রাটের সঙ্গে পর্তুগিজ মিশনারিদের বিভিন্ন কারণে মলমালিন্যের সৃষ্টি হয়। ঠিক আছে, বিভিন্ন কারণে মলমালিন্যের সৃষ্টি হয়। এই মলমালিন্যের ফলে তারা গোয়াতে পাকাপাকিভাবে এই ছাপাখানাকে রেখে দেয় এবং ওই গোয়াতে ছাপাখানা প্রতিষ্ঠা হয়। ঠিক আছে, এটা খুব একটু ভালো জিনিস, তোমরা জেনে রাখবে। তো কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করে রাখা ভালো, তোমরা বিভিন্নভাবে জেনে রাখলেই ভালো, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে দেখবে তোমাদের অনেক সুবিধা হবে। তাই এভাবে পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে গোয়াতে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। তার ঠিক দুশো বছর পরে সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, অর্থাৎ পনেরোশো ছাপান্ন, ষোলোশো ষোলোশো সতেরোশো, অর্থাৎ দুশো বছর পরে সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে কলকাতাতে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, ক্লিয়ার? এবার আমরা আসবো এই ছাপাখানার বিকাশে বিভিন্ন উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা বিশেষ ভূমিকা পালন করেছিলেন। প্রথমে আলোচনা করেছি Charles Wilkins, James Augustus Hicky. এছাড়াও এই উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা ছাড়াও ছাপাখানার বিকাশে বিকাশে উল্লেখযোগ্য বাঙালি উদ্যোগে প্রথম ভূমিকা পালন করেছিলেন কিনা গঙ্গাকিশোর ভট্টাচার্য। তাই গঙ্গাকিশোর ভট্টাচার্য আজ তোমাদের আলোচনার প্রথম বিষয় বা আলোচনা তোমাদের প্রথম করব। তাই তোমরা গঙ্গাকিশোর ভট্টাচার্য সম্পর্কে একটু দেখে নাও যে গঙ্গাকিশোর ভট্টাচার্য এই কোশ্চিনটা তোমাদের মাধ্যমিকে দু হাজার আঠেরো বাইশ সালে পড়েছিল। ঠিক আছে, ও তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা আসে, তোমরা প্রিপারেশান নিবে, অবশ্যই তোমরা পারবে, দেখবে সহজ আছে, বেশি কঠিন নয়। ঠিক আছে, তাই গঙ্গাকিশোর ভট্টাচার্য প্রথমে আলোচনার বিষয়। গঙ্গাকিশোর ভট্টাচার্য ছিলেন প্রথম বাঙালি প্রকাশক ও পুস্তক বিক্রেতা। গঙ্গাকিশোর ভট্টাচার্য ছিল বাঙালিদের মধ্যে প্রথম বাঙালি প্রকাশক এবং পুস্তক বিক্রেতা। তিনি কি করেছিলেন না, তিনি হচ্ছে প্রথমে কম্পোজিটর হিসাবে বিভিন্ন ভূমিকা পালন করেছিলেন। অর্থাৎ কম্পোজিটর মানে কি না, কম্পোজিটর মনে মানে যে হচ্ছে ছাপাখানায় টাইপ বা অক্ষর সাজায়, যে ছাপাখানাতে টাইপ বা অক্ষর সাজায় সেই কম্পোজিটর হিসেবে তিনি বিভিন্ন ভূমিকা পালন করেছিলেন। অর্থাৎ আঠেরোশো খ্রিস্টাব্দে যখন শ্রীরামপুর মিশন প্রেস প্রকাশিত হয়েছিল, এই শ্রীরামপুর মিশন প্রেসে তিনি প্রথম কম্পোজিটর হিসেবে ভূমিকা পালন করেছিলেন। কিছুদিন ওখানে কাজ করার পর তিনি কি করেছিলেন না, ওখানে বিভিন্ন কারণে মলমালিন্যের ফলে তিনি ওখান থেকে ছেড়ে তিনি কলকাতায় চলে এসেছিলেন। তা তোমরা প্রথমে একটু দেখে নাও আঠারোশো খ্রিস্টাব্দে শ্রীরামপুর প্রেস স্থাপিত হয়। ওইখানে তিনি কম্পোজিটর হিসাবে কাজ করেন। প্রথম অবস্থায় তিনি কম্পোজিটর হিসাবে কাজ করেছিলেন। তো কম্পোজিটর কথার অর্থ আমি একটু আগে বললাম নাকি, কম্পোজিটর কথার অর্থ হলো যে হচ্ছে বাংলা বা বিভিন্ন অক্ষরগুলোকে সাজায়, টাইপ করে, টাইপ বা সাজায়, ঠিক আছে, সেটাই হলো কম্পোজিটর। খ্রিস্টান মিশনারিদের সঙ্গে মতানৈক্যের কারণে বা মনোমালিন্যের কারণে তিনি কি করেছিল না কলকাতায় চলে এসেছিল। বিভিন্ন হচ্ছে মনোমালিন্যের কারণে তিনি কি করেছিল না যে কলকাতায় বা কলকাতায় চলে এসেছিল, ঠিক আছে, ক্লিয়ার। এবং কলকাতায় এসে তিনি প্রথমে কি করেছিল না কলকাতায় এসে তিনি প্রথম অবস্থায় অন্যের প্রেস থেকে বহু বই ছাপাতে শুরু করেছিল। কারণ তিনি কলকাতায় শ্রীরামপুর মিশন ত্যাগ করে তিনি কলকাতায় চলে এলেন বিভিন্ন হচ্ছে মতানৈক্যের কারণে। শ্রীরামপুর মিশনে বিভিন্ন যে খ্রিস্টান মিশন রয়েছে সেই খ্রিস্টান মিশনারিদের সঙ্গে এই ছাপাখানার বিভিন্ন মানে কারণে একটু দ্বন্দ্ব সৃষ্টি হলো, কথোপকথন হলো বা বিভিন্ন দ্বন্দ্বের সৃষ্টি হলো। এই দ্বন্দ্বের সৃষ্টির ফলে কী করলো না হচ্ছে গঙ্গাকিশোর ভট্টাচার্য শ্রীরামপুর মিশন ত্যাগ করে তিনি কলকাতায় চলে এলেন। কলকাতায় এসে প্রথম অবস্থায় তিনি কী করেছিল না অন্যের ছাপাখানা থেকে কিছু বই প্রকাশ করতে লাগলো, ঠিক আছে, অন্যের ছাপাখানা থেকে তিনি কিছু বই প্রকাশ করতে লাগলো। এবং আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে গঙ্গাকিশোর ভট্টাচার্য ও হরচন্দ্র রায় চোরবাগান স্ট্রিটে বাঙ্গাল গেজেটি ছাপাখানা প্রতিষ্ঠা করেছিল। তোমাদের মনে রাখবে, পরীক্ষায় এসে থাকে যে হচ্ছে গঙ্গাকিশোর ভট্টাচার্য ও হরচন্দ্র রায় চোরবাগান স্ট্রিটে বাঙ্গাল গেজেটি ছাপাখানা প্রতিষ্ঠা করেন এবং তিনি এই বাঙ্গাল গেজেটি ছাপাখানা প্রতিষ্ঠা করে তিনি বিভিন্ন পুস্তক ছাপাতে থাকেন এবং জনসমাজে এই পুস্তকগুলি ছড়িয়ে দেন এবং বিভিন্ন ছাত্ররা এই এই পুস্তক পেয়ে পড়াশোনার ক্ষেত্রে তারা তাদের সার্বিক মঙ্গল কামনার দিকে তারা অগ্রগতির দিকে ধাবিত হয়েছিল, ঠিক আছে, ক্লিয়ার তো? এবার আমরা আসবো কি, তিনি শুধু উল্লেখযোগ্যভাবে বিভিন্ন পুস্তক প্রকাশিত করার পাশাপাশি তিনি একজন উল্লেখযোগ্য মুদ্রাকর ছিলেন, ঠিক আছে, ঠিক আছে। অর্থাৎ উল্লেখযোগ্য মুদ্রাকর হিসেবে তিনি কি করেছিলেন না তিনি হচ্ছে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল প্রকাশ করেন। তিনি হচ্ছে ভারতচন্দ্র রায় যে অন্নদামঙ্গল কাব্য, সে অন্নদামঙ্গল তিনি প্রকাশ করেছিলেন। এক্ষেত্রে তাকে সহায়তা করেছিল কি না হচ্ছে রাম রামচাঁদ রায়। এক্ষেত্রে অর্থাৎ এই মুদ্রাকর হিসাবে তিনি হচ্ছে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল প্রকাশ করার ক্ষেত্রে তাকে হচ্ছে রামচাঁদ রায় তাকে হচ্ছে কি করেছিল না বিভিন্নভাবে সহযোগিতা সহযোগিতা করেছিল। এবং এই সহযোগিতা করার পাশাপাশি তিনি এই বইতে অর্থাৎ রামচাঁদ রায় এই বইতে তিনি ছবি এঁকেছিলেন, ঠিক আছে। অর্থাৎ তিনি হচ্ছে মুদ্রাকর হিসাবে বিশেষ ভূমিকা পালন করেন এবং ওইখানে তিনি বাঙ্গাল গেজেটিতে কাজ করার কাজ করার কিছু বছর পর তিনি কি করেছিলেন, অর্থাৎ কলকাতা ছেড়ে তিনি নিজের গ্রামে বহড়ায় চলে এসেছিলেন। এবং বহড়ায় এসে শুধু তার ছাপাখানা সম্পর্কে বা বিভিন্ন পুস্তক পুস্তিকা প্রকাশ করা সম্পর্কে থেমে থেমে থাকেননি। তিনি কি করেছিলেন না, ওইখানে থেকেও তিনি বিভিন্ন পুস্তক পুস্তিকা তিনি কি করেছিলেন না হচ্ছে প্রকাশ করেছিলেন, যাতে সমাজে বিভিন্ন শ্রেণীর ছাত্রদের মধ্যে সার্বিক মঙ্গল হয়, অর্থাৎ ছাত্র যাতে পড়াশোনা করতে পারে, বিভিন্নভাবে তারা যাতে উদ্বুদ্ধ হতে পারে এবং শিক্ষার মান যাতে এক উল্লেখযোগ্য সীমায় প্রসারিত হয়, সেক্ষেত্রে গঙ্গাকিশোর ভট্টাচার্য ছাপাখানা বিস্তার ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা প্রদান করেছিলেন। ক্লিয়ার? এবার আমরা আসবো কি যে হচ্ছে ছাপাখানার বিস্তার আমরা গঙ্গাকিশোর ভট্টাচার্য সম্পর্কে জানলাম। এবারে আমরা আসবো যে ছাপাখানার বিস্তারে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান। এগুলো একটু ছোট, ঠিক আছে, বেশি বড় অ্যান্সার হবে না। চার নম্বরের পরীক্ষায় আসে, মাধ্যমিক পরীক্ষায় এসেছিলো, আঠেরো সালে এসেছিলো, বাইশ সালে এসেছিলো, চার নম্বরে কোশ্চেন হয়। তোমরা অবশ্যই ভালো করে পড়বে, তোমাদের রেফারেন্স বই, টেক্সট বই বিভিন্ন আছে তোমাদের বই আর তোমাদের কাছে আছে জানি, তোমরা ওগুলো একটু ভালো করে পড়বে, তোমরা অবশ্যই লিখতে পারবে। তারপর আসবো কিনা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান, অর্থাৎ Upendra Kishore Roychowdhury Uroy and Sons, Uroy and Sons কিনা তার ছাপাখানা, ঠিক আছে, তিনি ছাপাখানা যে প্রতিষ্ঠা করেছিল তার নাম হচ্ছে ইউরয় অ্যান্ড সন্স। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন একজন বিখ্যাত শিশু সাহিত্যিক। তিনি শিশুদের জন্য বিশেষ বইগুলো বইগুলি হচ্ছে লিখেছিলেন। সে সমস্ত বইগুলির মধ্যে টুনটুনির বই, ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, তাছাড়া গুপি গাইন বাঘা বাইন, এসব বই ছিল উল্লেখযোগ্য, সেগুলো আমরা আলোচনায় পরে পরে আসবো। তো প্রথমে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিল একজন শিশু সাহিত্যিক। তিনি হচ্ছে কি না ময়মনসিংহের মসুয়া গ্রামে কি করতো না হচ্ছে ওখানে তিনি পড়াশোনা করেছিলেন এবং ময়মনসিংহ ওইখানে গ্রামে পড়াশোনা করে, ময়মনসিংহ জেলার মসুয়া গ্রামে পড়াশোনা করার পর তিনি হচ্ছে যখন কলেজে যখন ভর্তি হয়, কলেজে ভর্তি হওয়ার সময় তিনি কি করেছিলেন না হচ্ছে সখা, সাথী, মুকুল, বালক এই সমস্ত শিশু পত্রিকা তিনি লেখালেখি শুরু করেছিলেন। অর্থাৎ প্রথম অবস্থায় তিনি স্কুল জীবন ত্যাগ করে তিনি যখন কলেজে ভর্তি হলেন, কলেজে ভর্তি হয়ে তিনি কী করলেন, সখা, সাথী, মুকুল, বালক এই সমস্ত পত্রিকা তিনি লেখালেখি শুরু করলেন। এই সমস্ত পত্রিকাতে তিনি লেখালেখি করার সময় তিনি হচ্ছে কি করেছিলেন না যোগেন্দ্রনাথ সরকারের সিটি বুক সোসাইটি থেকে প্রকাশিত ছেলেদের রামায়ণের জন্য বেশ কিছু ছবিও এঁকেছিলেন, ঠিক আছে। অর্থাৎ প্রথম অবস্থায় তিনি যখন পড়াশোনা করত তখন তিনি হচ্ছে সখা, সাথী, মুকুল, বালক এই সমস্ত শিশু পত্রিকা তিনি লেখালেখি শুরু করেছিলেন এবং সেই সময় যোগেন্দ্রনাথ সরকারের সিটি বুক অফ সোসাইটি থেকে তিনি কি করেছিলেন না হচ্ছে ছেলেদের রামায়ণের জন্য বেশ কিছু ছবি এঁকেছিলেন। কিন্তু তিনি সেই সময় যে ছবিগুলো এঁকেছিলেন সেগুলো তার কাছে ভালো হয়ে ওঠেনি, অর্থাৎ তার সেগুলো মনে পছন্দই হয়নি। তাই তিনি পরবর্তীকালে কি করেছিলেন, তাই তিনি পরবর্তীকালে ইউরা এন্ড সন্স নামে নিজে একটি ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন এবং ওখান থেকে তিনি বিভিন্ন বই, বিভিন্ন ছবি ইত্যাদি তিনি প্রকাশ করতে শুরু করেছিলেন। তাহলে আমরা আলোচনায় আসি, দেখে নেই যে ইউরা এন্ড সন্স।
ইউরাই অ্যান্ড সন্স হচ্ছে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে আটত্রিশ বাই এক শিবনারায়ণ দাস লেনে ইউরাই অ্যান্ড সন্স কোং তিনি হচ্ছে প্রথমে প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, ভালো করে জেনে রাখো, এখানে দুটো কিন্তু শর্ট কোশ্চেন আছে। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে আটত্রিশ বাই এক শিবনারায়ণ দাস লেনে প্রথমে তিনি ইউএন রায় অ্যান্ড কোং, ঠিক আছে, ইউরাই অ্যান্ড সন্স নয়, ইউরাই অ্যান্ড কোং তিনি প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে তিনি নামকরণ করেছিলেন
আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে।
যে ইউরাই অ্যান্ড সন্স। ক্লিয়ার? তাহলে আমরা শর্ট কোশ্চেন দুটো জানতে পারলাম যে হচ্ছে U N Roy and co কত সাল, আঠারোশো পঁচাশি, যা পরবর্তীকালে নামকরণ করা হয়
আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে।
ইউরাই অ্যান্ড সন্স। ঠিক আছে, ইউরাই অ্যান্ড সন্স। এবং এই ইউরাই অ্যান্ড সন্স প্রতিষ্ঠা প্রেসের ক্ষেত্রে তিনি বিভিন্ন ভূমিকা পালন করেছিলেন। এক্ষেত্রে তার ছেলে সুকুমার রায় তার বাবার কাছে বিভিন্নভাবে বাবাকে সাহায্য করেছিলেন। তিনি এই ইউরাই অ্যান্ড সন্সের প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথমে তার উল্লেখযোগ্য কৃতিত্ব ছিল কি না হচ্ছে হাফটন ব্লকের ব্যবহার। হাফটন ব্লক কি না, হাফটন ব্লক হলো বিন্দু ব্যবহার করা, বিন্দু বা টোন। ঠিক আছে, হাফটন হলো বিন্দু বা টোনের ব্যবহার, এটাই হলো হাফটন ব্লক। তিনি এই হাফটন ব্লক প্রিন্টিং ব্যবহারের ফলে বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা প্রদান করেছিলেন। এই হাফটন ব্লক ছিল তার এই ইউরাই অ্যান্ড সন্সের প্রথম একটি উল্লেখযোগ্য কৃতিত্ব। তাই উপেন্দ্রকিশোর রায়চৌধুরী তার এই হাফটন ব্লক প্রিন্টিংয়ের মাধ্যমে বিভিন্ন উল্লেখযোগ্য দৃষ্টান্তগুলি স্থাপন করেছিলেন। তারপরে আসবো কিনা ছবির ব্যবহার। ছবির ব্যবহার কিনা ইউরাই অ্যান্ড সন্স থেকে প্রকাশিত বইয়ের প্রচ্ছদ ও ভিতরের পাতায় ছবির তিনি ব্যবহার করেছিলেন। অর্থাৎ আমরা বইয়ের আগের দিক মাঝখানে আমরা দেখি তো, আমাদের যে বইয়ের মাঝখানে আগের দিকে বিভিন্ন রকম ছবি রয়েছে রয়েছে তো, তাহলে সেই ছবি তিনি ব্যবহার করেছিলেন বইয়ের ভেতরে, অর্থাৎ বইয়ের পাতার মধ্যে, উপরে, এই সমস্ত ছবি তিনি ব্যবহার করেছিলেন। শুধু ছবি নয়, শুধু সাদা কালো ছবি নয়, তিনি সাদা কালো ছবির পরিবর্তে তিনি রঙিন ছবি ব্যবহার করেছিলেন। ঠিক আছে, রঙিন ছবি। অর্থাৎ এক্ষেত্রে তিনি কি করেছিলেন না, এক্ষেত্রে তিনি অ্যাডজাস্টার যন্ত্র ও ডায়াফ্রম সিস্টেম নানা রঙের ছবি ব্যবহার শুরু করেছিলেন। ক্লিয়ার? তাহলে তিনি অ্যাডজাস্টার যন্ত্র এবং ডায়াফ্রম সিস্টেম নামে নানা রঙের ছবির ব্যবহার শুরু করেছিলেন। এক্ষেত্রে তিনি প্রসেস প্রিন্টিং ব্যবহার করেছিলেন। অর্থাৎ এই যে তার নতুন দৃষ্টিভঙ্গি, অর্থাৎ হাফটন ব্লকের মধ্যে যে ছবির ব্যবহার করা, এই যে ছবির ব্যবহারের মধ্যে হাফটন ব্লকে তিনি হচ্ছে প্রসেস প্রিন্টিং, অর্থাৎ নতুন এক ধরনের দৃষ্টিভঙ্গি প্রদান করেছিলেন বা দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলেন, যেগুলো বইগুলোতে, এই সমস্ত বইগুলোতে যে হচ্ছে একটা উল্লেখযোগ্য দিক যায়, অর্থাৎ উল্লেখযোগ্য একটা মাত্রায় যায় বইগুলো সব স্টুডেন্টদের হাতে একটা অডিও ভিজুয়াল, অর্থাৎ অডিও ভিজুয়াল বলতে কি, ভিজুয়াল ঠিক নয়, অর্থাৎ একদিকে হচ্ছে ছবি মানে পিকচার, একদিকে লেখা, এই জিনিসগুলো তিনি তুলে ধরেছিলেন। ঠিক আছে, ক্লিয়ার তো?
তারপর আমরা আসবো কি না হচ্ছে গ্রন্থ প্রকাশনা। গ্রন্থ প্রকাশনা প্রথমে বলেছিলাম, গ্রন্থ প্রকাশনার ক্ষেত্রে তিনি টুনটুনির বই, ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, গুপি গাইন বাঘা বাইন এই সমস্ত তিনি গ্রন্থ প্রকাশ করেছিলেন। এছাড়াও তিনি তার সন্দেশ পত্রিকাতে অর্থাৎ উনিশশো তেরো খ্রিস্টাব্দের সন্দেশ পত্রিকাতে তিনি বিভিন্ন উল্লেখযোগ্যভাবে এক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলেন, যা সমাজের শিক্ষার্থীদের মধ্যে একটা আলোড়নের সৃষ্টি হয়েছিল। শিক্ষার্থীরা এই সমস্ত গ্রন্থ বা পত্রিকা থেকে বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন ধরনের সামাজিক দিক, বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক উল্লেখযোগ্য দিকগুলি সম্পর্কে অবগত হয়েছিল। এছাড়া উপেন্দ্রকিশোর রায়চৌধুরী তার ইউরা অ্যান্ড সন্সকে এক উল্লেখযোগ্য মাত্রায় রূপদান করার জন্য তার ছেলেকে অর্থাৎ সুকুমার রায়কে উনিশশো এগারো খ্রিস্টাব্দে লন্ডনে পাঠিয়েছিলেন। সুকুমার রায় তার বাবার এই ইউরা অ্যান্ড সন্সকে একটা উল্লেখযোগ্য জায়গায় পর্যবসিত করেছিল। এক্ষেত্রে সুকুমার রায় কী করেছিল না, সুকুমার রায় হচ্ছে লন্ডন থেকে ফিরে এসে লিথোগ্রাফি এবং ফটো এনগ্রেভিং ব্যবহার করেছিলেন। এই সমস্ত পুস্তক বা ছবির ক্ষেত্রে তিনি কি করেছিলেন না হচ্ছে লিথোগ্রাফি লিথোগ্রাফির পদ্ধতি ব্যবহার করেছিলেন এবং ফটো এনগ্রেভিং পদ্ধতি ব্যবহার করেছিলেন। তো এই সুকুমার রায় এবং তার পরবর্তীকালে সত্যজিৎ রায়, তার পরবর্তীকালে সন্দীপ রায়, এদের মাধ্যমে এই ইউরা অ্যান্ড সন্স এক উল্লেখযোগ্য অবদান রেখেছিল ছাপাখানার ক্ষেত্রে, বিভিন্ন পুস্তক পত্রিকা প্রকাশের ক্ষেত্রে। তাই ছাপাখানার বিস্তারের ক্ষেত্রে উপেন্দ্রকিশোর রায় চৌধুরীর অবদান উল্লেখযোগ্য। ঠিক আছে, ক্লিয়ার তো? ছোট তোমাদের কাছে এই যে প্রশ্নগুলো অ্যান্সার ছোট, তোমরা একটু গুছিয়ে পড়বে, বাড়িতে অবশ্যই পারবে। তুমি তোমরা দেখবে আগের ক্লাসে আমি ছাপাখানার বিকাশে তোমাদের কাছে টিচিং দিয়েছি, সেখানে টোটালটা পুরোটা আছে। দেখবে ছাপাখানার বিকাশে প্রত্যেকের অবদান সম্পর্কে আলোচনা করা হয়েছে। এছাড়া উপেন্দ্রকিশোর রায় চৌধুরী, গঙ্গাকিশোর ভট্টাচার্য আলোচনা করেছি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। তাছাড়া ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক পরীক্ষা এসে থাকে, দু বছর মাধ্যমিক পরীক্ষা এসেছিল। এই মুহূর্তে আমার ঠিক সালটা মনে নেই, সম্ভবত সতেরো বা তেইশ হবে, এই দুটো সাল এসেছিল, আর সতেরো বা উনিশ এইভাবে হবে। এগুলো পরীক্ষা তোমাদের সবসময় আসে, এগুলো তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, দিলে তোমরা হচ্ছে সমস্ত ধারাবাহিক তোমরা ভিডিও দশম শ্রেণীর পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা ভিডিওটি লাইক শেয়ার করবে, আর তোমরা কমেন্টে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো, জানালে ভালো আর কি। ঠিক আছে, আজ এখানে রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।